আমার আমার ছবিটা হয়তো বিধায়কের পরে পছন্দ হয় না, আমার মুখটা হয়তো ভালো দেখতে নয়, তো তাই।
আমার ছবিটা হয়তো বিধায়কের পছন্দ নয়, তাই ফ্লেক্সে আমার ছবি লাগাননি। বেশ কয়েকদিন ধরেই রচনা অসিত দ্বন্দ্বে তোলপাড় হুগলি জেলা। দাঁড়ি টানার কাজ করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে আজ হুগলিতে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। হুগলি জেলার বিভিন্ন জায়গা ঘুরে চুঁচুড়া বিধানসভার খাদিনা মোড়ের অসিত মজুমদারের অফিসে পৌঁছান অরূপ বিশ্বাস। সেখানে তিনি বলেন, রচনা অসিতের মধ্যে কোনো অমিল দেখতে পাচ্ছি না।
না না, সবাই এসছেন। এসব বাজে কথা আপনারা গল্প করেন, আপনাদের গল্প হচ্ছে আপনাদের গল্প আপনারা করুন না। আরে আমাদের দল ইউনাইটেড, আবার দেখবেন দুশো পঞ্চাশ আমরা পেরিয়ে আবার এখানে আসবো, সবাই আছে। তো কত গল্প করতেন রচনার অসিতকে নিয়ে, কোথায় গল্প? গল্প শেষ। আপনারা গল্প করে যান, আমরা কাজ করে যাই। সমস্ত বিধানসভাই ভালো কাজ করছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি। আমরা দলের অনুগত সৈনিক, যেরমভাবে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, সবাই প্রাণপাত করছে। কে ভালো কে খারাপ সেটা তো এখন হবে না, যখন হবে যে বিজেপিকে আমরা কে কত লাখে হারাতে পারবো।
অন্যদিকে এ বিষয়ে সাংসদকে প্রশ্ন করলে তিনি জানান, আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, তবে আমার কাজে বাধা দিলে আমি প্রতিবাদ করি, আগামী দিনেও করব। অসিত মজুমদারের ওয়্যার রুমে বিধায়ক মমতা অভিষেকের ছবি থাকলেও ছবি নেই সাংসদের। সেই বিষয়ে প্রশ্নয় সাংসদ উত্তর দেন, হয়তো আমার ছবিটা বিধায়কের পছন্দ নয়, তাই তিনি দেননি।
দেখুন, মনোমালিন্য কাটবে তখনই যখন কাজকর্ম আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। আমার তো কারোর সাথে কিছু লেনা দেনা নেই, আমার কাজকর্ম বাধা দিলে আমি তখন সেই জায়গাটা নিয়ে আমি প্রতিবাদ তুলি করি। তার বাইরে আমার কিচ্ছু কোনো কারোর সাথে কোনো রকম প্রবলেম নেই, কারোর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়া নেই। আমি আবারও বলছি, আমি যে কাজটা করতে এসেছি, আমাকে সাংসদ করা হয়েছে, আমি সাংসদ হয়েছি, আমার কর্ম জায়গায় আমি যে কিছু ভেবে রেখেছি আমি এইভাবে কাজ করব, সেই জায়গাটা যদি আমাকে সুস্থভাবে করতে দেওয়া হয়, আমার কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ নেই, কোনো রকম আমার কারোর উপর ক্ষোভ নেই। আমার সেই জায়গায় যদি কেউ বিরোধ সৃষ্টি করে, কোনো রকম বাধা দেওয়ার সৃষ্টি করে বা কোনো রকম মন্তব্য করে, সেই জায়গায় আমি প্রতিবাদ করি। আদারওয়াইজ আমার কারোর সাথে কোনো প্রবলেম নেই।
কাজে কি বাধা পাচ্ছিলেন?
আর আজকে আমি তখন কিছু একটা প্রবলেম হয়েছিল, আজকে অরূপদা এসেছেন, সব জায়গায় যাচ্ছেন, আমি অরূপদার সঙ্গে সব জায়গায় যাচ্ছি। এরকম নয় যে যেহেতু আমাদের বিধায়কের সাথে আমার হতে পারে কিছু জায়গায় অমিল আছে, তার মানে এই নয় যে আমি তার প্রোগ্রামে কখনো আসবো না বা তার পাশে গিয়ে আমি কখনো রকম, আমি তৃণমূলের লোক, আমি অসিত মজুমদারের লোক। আমার আমার ছবিটা হয়তো বিধায়কের পরে পছন্দ হয় না, আমার মুখটা হয়তো ভালো দেখতে নয়, তো তাই।
অন্যদিকে বিধায়ক বলেন, আমাদের মধ্যে কোনো দিনই কোনো দ্বন্দ্ব ছিল না, আমরা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সৈনিক, তাই দ্বন্দ্ব আমাদের মধ্যে নেই। ছবির বিষয়ে জিজ্ঞাসা করতে তিনি বলেন, আমি এ বিষয়ে কোনো কিছু বলবো না।
দেখুন, আমার রচনার কোনোদিনও দ্বন্দ্ব ছিল না। রচনা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলেন, আমিও তাই চলি। আমাদের দুজনের কোনো দ্বন্দ্ব আদৌ ছিল না এবং আশা করি ভবিষ্যতেও থাকবে না। আমি এ ব্যাপারে কিছু বলবো না। ও আমার এমপি, ও আমার এমপি, ওরা সঙ্গে আমরা একসাথে আছি, একসাথে কাজ করছি। না না, এটা ঠিক নয়। রচনার সাথে কোনো লড়াই আমার কোনোদিন ছিল না, আজও নেই।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।